নমস্কার বন্ধুগণ, আজ আপনাদের কাছে একটা নিয়ে এসেছি মেশিন, যেটা এক অসাধারণ মেশিন। আর এটা খুব সহজে আপনারা চালাতে পারবেন। আর এই মেশিন নিয়ে আপনারা 20,000 টাকা ইনভেস্ট করে প্রতিদিন 2,000 থেকে 5,000 টাকা পর্যন্ত রোজগার করতে পারেন। আর এই machine Aditya industries group of company তরফ থেকে এটা আপনি বলতে পারেন উপহার হিসাবে মেশিনটি আপনাদেরকে দেওয়া হচ্ছে। মেশিনের দাম এবং কীভাবে কাজ করবেন সেই সব আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই মেশিন নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। এই জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি মেশিনগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এই মেশিন কাজ এত সুন্দর কাজ হয় তা আপনি না দেখলে নিজেও বিশ্বাস করতে পারবেন না। আর এই যে মেশিনে যে প্রোডাক্টগুলি তৈরি হয়, এই প্রোডাক্টগুলি মার্কেটে বিভিন্ন রেটে বিক্রি হয়। যখন এটা আছে ম্যাঙ্গো তৈরি করা হচ্ছে এখন, ম্যাঙ্গো স্লাইসটা, তো এটা মার্কেটে হোলসেল রেট আছে 10 টাকা। 10 টাকা রেট দিয়ে পাইকারি রেট যদি আপনাকে দেওয়া হয়, আপনি এটা 7 টাকাতে তৈরি করতে পারেন। আর এটা আপনার যে চালু দোকান আছে তারা 10 টাকাতে এটা বিক্রি করা হয়, MRP 10 টাকা এতে লাগানো থাকে। তো এই মেশিনের সমস্ত রকম বিবরণ আমি দিয়ে দেবো। এই মেশিন ঘরের যে কোনো লোক এটা তৈরি করতে পারে। আমরা মেশিনটা চালানোর প্রসেসটাও দেখাবো কত ইজি। দেখুন এখানে পাইপটা খালি ফিলিং মেশিনে যে পাউচটা আছে পাউচটা ধরা হচ্ছে, আর এখানে ইয়ে করার পর সুইচ দেওয়ার পর এটা ফিলিং হয়ে যায়। আর এখানে সিলিং মেশিনে আপনি সিলিং করে নিতে পারেন। তো সারাদিনে আপনি মোটামুটি 5,000 পাউচ আপনি তৈরি করতে পারবেন একজন নিয়ে। এছাড়া মেশিনটি দুজনও কাজ করতে পারা যায়, দুটো কানেকশান করা আছে, দুজনও কাজ করা যাবে এই মেশিন নিয়ে। তো এই মেশিনে কীভাবে আপনি রসটা তৈরি করবেন, যে সিরাপটা কীভাবে তৈরি করবেন, সেগুলো সব বিস্তারিত বিবরণ আমরা দিয়ে দেবো। এছাড়া আপনারা এটাকে কীভাবে লাইসেন্স পাবেন সেসব আমরা প্রোভাইড করে দেবো, লাইসেন্সও আপনাদেরকে জোগাড় করে দেবো। তো সব কিছু নিয়ে আজকের আলোচনা রইল। আর এই মেশিন ক্রয়ের জন্য আদিত্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আপনারা যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশানে দেখুন আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসুন। এছাড়া অনলাইনে আমরা এই জিনিস মেশিনগুলো পেয়ে যেতে পারেন। অনলাইনে পেমেন্ট করলে আপনাদেরকে মেশিন আমরা পাউচ সব সমেত দিয়ে আসবো। আর র মেটেরিয়াল যা লাগবে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। র মেটেরিয়াল অ্যাভেলেবেল আছে, পাউচ থেকে আরম্ভ করে আমাদের এসেন্স যা কিছু প্রয়োজন হবে এই মেশিনের সব কিছুই আপনারা পেয়ে যাবেন।